ডাল ছাড়া খিচুড়ি, মশলা ছাড়া বিরিয়ানি, অজানা একটা recipe বানালাম আমি আজকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। প্রতিদিন ইফতারিতে ভাজা পোড়া খেতে খেতে একদমই ভালো লাগতেছিল না, তাই চিন্তা করলাম আজকে ভুনা খিচুড়ি নয়তো বিরিয়ানি রান্না করব ইফতারির জন্য। আমি এখানে প্রথমেই কিন্তু পোলার চাল নিয়ে নিয়েছিলাম। পোলার চালগুলো ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি কিছু আলু দিব এখানে। আলুগুলোকে তেলে একটু হচ্ছে ভেজে নিচ্ছি। আর মুরগির মাংস নিয়ে নিয়েছি। আলু আর মুরগির মাংসগুলো কিন্তু আগে থেকেই আমি কিছু মশলা মেখে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখন আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এই recipe টাকে ভুনা খিচুড়িও বলা যায় না, আবার বিরিয়ানিও বলা যায় না। আমি একটা নাম রেখে দিয়েছি, একের ভিতর দুই। কেমন হয়েছে বলেন তো দেখি। প্রথমেই কিন্তু আমি পেঁয়াজগুলোকে একটু বাদামি করে তারপর কিন্তু এখানে আমি এক এক করে সব ধরনের মশলা দিয়ে নিয়েছি। আদা রসুনের পেস্ট, একটু লাল মরিচের গুঁড়া, তারপর হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি সবকিছু এক এক করে দিয়ে নিচ্ছি। আমি এখানে একটু বাদাম বাটাও দিয়ে দিয়েছি। এখন আমি দিচ্ছি সয়া সস এবং টমেটোর সস। আমাদের বাসায় বিরিয়ানির মশলাটা ছিল না, জন্য বিরিয়ানির মশলা ছাড়াই কিন্তু আজকে বিরিয়ানিটা রান্না করলাম।
তার
আসলে আমি ভুনা খিচুড়িটা একদমই খেতে পারি না, যদিও বা বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, জন্যই কিন্তু এখানে ডাল ব্যবহার করা হয়নি, একটু বিরিয়ানি স্টাইলে রান্না করা হয়েছে।
তার
তো এখানে আমি একটু লেবুর রসও দিয়ে নিচ্ছি।
রান্নাটা
রান্নাটা যেমনই হোক না কেন খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আপনারাও কিন্তু এরকম ভাবে রান্না করে দেখতে পারেন। আর আমি কিন্তু মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মাংসগুলো
ভালোভাবে কষিয়ে পানিটা একদমই শুকিয়ে ফেলতে হবে। আর এখন আমি পোলাওটা রান্না করব। এখানে আমি হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে নিয়েছি। অনেকেই কিন্তু মাংসের সাথে একই সাথে পোলাওটা দিয়ে রান্না করতে পারেন।
মাংস
মাংস আর পোলাওটা একই সাথে রান্না করলে আমার কাছে একটু ঝামেলার মনে হয়, তা আমার কাছে খুব সহজ লাগে এভাবে আলাদা আলাদা রান্না করলে। তার জন্য আমি সবসময় চেষ্টা করি দুইটাই হচ্ছে আলাদা আলাদা করে রান্না করার জন্য।
আমার
আমার মতো যারা যারা নতুন রাঁধুনি আছেন অবশ্যই হচ্ছে এভাবে রান্না করবেন, তাহলে আপনারা খুব সহজেই হচ্ছে বিরিয়ানি রান্না করতে পারবেন। তো আমি এখানে হচ্ছে ফুটিয়ে গরম পানি করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর হচ্ছে কাঁচামরিচ ফালি করে রেখে দিয়েছিলাম। আর কিছুটা হচ্ছে পানি শুকিয়ে আসলেই কিন্তু আমি মাংসগুলোকে দিয়ে নিয়েছি। আর ভালোভাবে হচ্ছে নেড়েচেড়ে দিয়েছি আর কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ আমার কিন্তু বিরিয়ানি টু খিচুড়ি হয়ে গেছে। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। যদিও বা চাচ্ছিলাম তার থেকে অনেক বেশি কম রান্না করব, কিন্তু কম রান্না করতে গিয়ে অনেক বেশি হয়ে গেছে।
যাই হোক,
ওই দিক দিয়ে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি ফল কাটতে চলে এসেছি। আর আমার কিন্তু সবসময় হচ্ছে ইফতারি রেডি করতে অনেক বেশি ভালো লাগে, সেটা কিন্তু অনেক আগে থেকে।
এই
আমার মতো কে কে ইফতারি তৈরি করতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি শরবত বানিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু তমকার বিচিগুলো দিয়ে নিলাম, তারপর হচ্ছে লেবু দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে ট্যাং দিয়ে হচ্ছে চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আসলে লেবুর যে পরিমাণ দাম বেড়ে গেছে, মনে হচ্ছে যেন লেবু ছাড়াই শরবত খেতে হবে।
সব
দেশেই নাকি রমজান মাস আসলে সব কিছুর দাম কমিয়ে দেয়, কিন্তু বাংলাদেশে রমজান মাস আসলে সবকিছুর দাম ঊর্ধ্বগতিতে বাড়িয়ে দেয়।
যাই
হোক, এখন হচ্ছে ইফতারি সবকিছু রেডি করে ফেলছি আর আজানের অপেক্ষায় বসে আছি। আর আজান দিয়ে ফেললো, প্রথমে আমি হচ্ছে খেজুর দিয়ে ইফতারটা করে নিচ্ছি।
প্রথমেই
খেজুর খেয়ে রোজাটা ভাঙলে অনেক বেশি ভালো, কারণ এটা হচ্ছে নবীর সুন্নত। অনেকেই হয়তোবা আমরা জানি, অনেকেই হয়তোবা আমরা জানি না। তো অবশ্যই সবসময় এই কাজটা করবেন, কোনো কিছু খাওয়ার আগে ইফতারের সবসময় হচ্ছে খেজুরটা সর্বপ্রথম। আর এখন আমার বিরিয়ানি টু খিচুড়িটা খাচ্ছি, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়েছিল।
খাবেন।
বাসার সবাই বলেছে অনেক বেশি মজা হয়েছিল। আপনারাও কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে?
পারেন।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।